নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম আজকের সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। ভয়ঙ্কর রূপ ধারণ করে বাংলায় প্রবেশ করেছে ঘূর্ণিঝড় মন্থা। এই ঘূর্ণিঝড়ের গতিবেগ থাকবে ঘন্টায় 140 থেকে 150 কিলোমিটার। ঘূর্ণিঝড় মন্থার জেরে রাজ্য জুড়ে আগামী 4 দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। এবং বৃষ্টির পাশাপাশি থাকবে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস। নিম্নচাপের কারণে সমুদ্র উত্তাল থাকবে, তাই আগামী 3 দিন মৎস্যজীবীদের সমুদ্রে মাছ ধরতে নিষেধ করা হয়েছে। এই ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ের প্রভাবে রাজ্যে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা আছে আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। তো দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে বাংলার প্রথম সবার আগে আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এবং যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন, অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ভিডিওতে একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। তো দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। বুধবার 29শে অক্টোবর 2025 সকাল 6টায় কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে মূলত সকালের দিকে বেশ কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে গঙ্গাসাগর থেকে শুরু করে পাশাপাশি হলদিয়া, জলেশ্বর থেকে শুরু করে বালাসর, পাশাপাশি কোলাঘাট, খড়গপুর, কলকাতা, চাকুলিয়া এই সমস্ত জায়গাগুলিতে সকালের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে আরামবাগ থেকে শুরু করে চন্দ্রকোনা, গোলতোড়, পাশাপাশি কোতুলপুর, বিষ্ণুপুর, এদিকে খাতড়া থেকে শুরু করে পাশাপাশি হাবড়া, চন্দ্রনগর, পান্ডুয়া, চাকদা এই জায়গাগুলিতেও কিন্তু হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে বুধবার সকাল 6টায়। এবং যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে বর্ধমান থেকে শুরু করে পাশাপাশি সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর, দুর্গাপুর, গুসকরা, এদিকে হুড়া থেকে শুরু করে পাশাপাশি পুরুলিয়া, এই জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে বুধবার সকাল 6টার দিকে। এবং দর্শক, যদি আমরা বাংলাদেশে লক্ষ্য করি, তো বাংলাদেশে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কম রয়েছে। কিছু কিছু জায়গাতে হালকা দু এক পশলা বৃষ্টিপাত হবার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। এদিকে কলাপাড়া থেকে শুরু করে পাশাপাশি মঠবাড়িয়া, এদিকে যদি আমরা দেখি লালমোহন, এই জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা থাকছে বাংলাদেশে বুধবার সকাল 6টায়। তো দর্শক, আমরা যদি বেলা 1টার দিকে লক্ষ্য করি, তো প্রথমে দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গের পরিস্থিতি কিন্তু অনেকটাই আলাদা রয়েছে। বেলা 1টার দিকে প্রায় দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে যদি আমরা দেখি গঙ্গাসাগর থেকে শুরু করে পাশাপাশি হলদিয়া, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, পাশাপাশি আরামবাগ, এদিকে চন্দননগর থেকে শুরু করে কলকাতা, সাতক্ষীরা, পাশাপাশি শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া, এই সমস্ত জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বুধবার বেলা 1টার দিকে। এবং দর্শক, যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে কাটোয়া থেকে শুরু করে বোলপুর, দুর্গাপুর, গুসকরা, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, বেলডাঙ্গা, এদিকে বহরমপুর থেকে শুরু করে রামপুরহাট, দমকা, এই জায়গাগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বুধবার বেলা 1টার দিকে। এবং দর্শক, উত্তরবঙ্গে যদি আমরা একটু দেখি, উত্তরবঙ্গে কিন্তু কিছু জায়গাতে হালকা দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে বালুরহাট থেকে শুরু করে পাশাপাশি যদি আমরা দেখি দিনাজপুর, রংপুর, পাশাপাশি সোদপুর, এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা থাকছে বুধবার বেলা 1টার দিকে। এবং দর্শক, যদি আমরা বুধবার বেলা 1টার দিকে বাংলাদেশে লক্ষ্য করি, তো বাংলাদেশে কিন্তু বেশ কিছু জায়গাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে যশোর থেকে শুরু করে পাশাপাশি সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, ফিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, এদিকে লালমোহন থেকে শুরু করে কলাপাড়া, এই জায়গাগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বুধবার বেলা 1টার দিকে বাংলাদেশে। বিকালের দিকে যদি একটু পরিস্থিতি লক্ষ্য করি, তো বিকাল 4টের দিকে যদি আমরা দেখি, তো প্রথমে দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাত চলবে, বৃষ্টিপাত চলতেই থাকবে, বৃষ্টি থামার কোনো নাম কিন্তু নেই বুধবারে। এদিকে আরামবাগ থেকে শুরু করে পাশাপাশি চন্দননগর, এদিকে কলকাতা, কোলাঘাট, পাশাপাশি খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, এদিকে কাটোয়া থেকে শুরু করে পাশাপাশি সিউড়ি, এদিকে দমকা থেকে শুরু করে নলহাটি, এই জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বুধবার বিকেল 4টের দিকে দক্ষিণবঙ্গে। তো দর্শক, যদি আমরা একটু নিচের দিকে লক্ষ্য করি, এদিকে গোসাবা থেকে শুরু করে জয়নগর, মাজিলপুর, পাশাপাশি হলদিয়া, নামখানা, এদিকে দীঘা, সেখানেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে হালকা থেকে মাঝারি ধরনের। এবং দর্শক, যদি আমরা একটু উত্তরবঙ্গের পরিস্থিতি লক্ষ্য করি, তো উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত রয়েছে, বেশ কিছু জায়গাতে হালকা ধরনের বৃষ্টিপাত কিন্তু থাকছে। এদিকে যদি আমরা দেখি, এদিকে রংপুর থেকে শুরু করে সোদপুর, পাশাপাশি তোরা, এই জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। তো দর্শক, এরপর আমরা দেখে নেব বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকবে। তো বাংলাদেশে কিন্তু বিকালের দিকে বেশ কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সঙ্গে থাকছে বজ্রবিদ্যুৎ। তো দর্শক, আমরা যদি দেখি এদিকে বগরা থেকে শুরু করে পাশাপাশি ময়মনসিংহ, এদিকে মাদান থেকে শুরু করে কিশোরগঞ্জ, কাপাসিয়া, নগরপুর, পাবনা, পাশাপাশি রাজশাহী থেকে শুরু করে এদিকে মেহেরপুর, এদিকে সাতক্ষীরা থেকে শুরু করে ফরিদপুর, পাশাপাশি যশোর, লালমোহন, মঠবাড়িয়া, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু বুধবার বিকাল 4টের দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং যদি আমরা একটু নিচের দিকে লক্ষ্য করি, যে খুলনা থেকে শুরু করে সাতক্ষীরা, পাশাপাশি শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, ফিরোজপুর, লালমোহন, বরিশাল, মতিরহাট এই জায়গাগুলোতে কিন্তু ভারী ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বুধবার বিকেল 4টের দিকে। আগামী বৃহস্পতিবার সকাল 6টায় দক্ষিণবঙ্গে যদি আমরা দেখি, তো দক্ষিণবঙ্গে মূলত বুধবারের তুলনায় অনেকটাই বৃষ্টিপাত কম রয়েছে। এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি চন্দননগর, আরামবাগ, এদিকে কোলাঘাট থেকে শুরু করে খড়গপুর, পাশাপাশি হলদিয়া, গঙ্গাসাগর এই জায়গাগুলো কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে বৃহস্পতিবার সকাল 6টার দিকে। এবং যদি আমরা একটু নিচের দিকে লক্ষ্য করি, গঙ্গাসাগর, এদিকে দীঘা, জলেশ্বর থেকে শুরু করে পাশাপাশি বালাসর, এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে বৃহস্পতিবার সকাল 6টার দিকে। এবং দর্শক, যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে মগরা থেকে শুরু করে পাশাপাশি যদি আমরা দেখি কৃষ্ণনগর, পাশাপাশি কাটুয়া, এদিকে গুসকরা থেকে শুরু করে বোলপুর, পাশাপাশি এদিকে বেলডাঙ্গা, কেরিমপুর, পাশাপাশি দমকল, বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক ফসলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা কিন্তু রয়েছে। পাশাপাশি এদিকে নবাবগঞ্জ থেকে শুরু করে পাশাপাশি জঙ্গিপুর, আমারপাড়া, ধুলিয়ান এই জায়গাগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বৃহস্পতিবার সকাল 6টার দিকে। তো দর্শক, এরপর আমরা দেখে নেব উত্তরবঙ্গের পরিস্থিতি কেমন থাকবে। তো উত্তরবঙ্গে বৃহস্পতিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে বন্ধুরা। এদিকে যদি আমরা দেখি দিনাজপুর থেকে শুরু করে পাশাপাশি রংপুর, সোদপুর, এদিকে লালমনিরহাট, পাশাপাশি জলঢাকা, ঠাকুরগঞ্জ, দেবীগঞ্জ, বোদা, এদিকে দিনহাটা, ইসলামপুর এই জায়গাগুলোতে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে বৃহস্পতিবার সকাল 6টার দিকে উত্তরবঙ্গে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকবে বৃহস্পতিবার সকালের দিকে। তো বাংলাদেশে কিন্তু বেশ কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ময়মনসিংহ থেকে শুরু করে পাশাপাশি মাদান, এদিকে যদি আমরা দেখি নিচের দিকে একটু লক্ষ্য করি, মাদান, পাশাপাশি কাপাসিয়া, নগরপুর, পাবনা, ঢাকা, পাশাপাশি রাজশাহী, মেহেরপুর এই জায়গাগুলোতে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে বৃহস্পতিবার সকাল 6টায় বাংলাদেশে। এবং দর্শক, এবং যদি আমরা বেলা 1টা নাগাদ লক্ষ্য করি বৃহস্পতিবার, তো বেলা 1টার দিকে কিন্তু প্রথমে দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে যদি আমরা দেখি, দক্ষিণবঙ্গে কিন্তু আবার বেলা 1টার দিকে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই বেড়ে গেছে। সকালে থেকে, সকালের দিকে কিন্তু কম ছিল, কিন্তু বেলা 1টার দিকে আরও বৃষ্টিপাতের পরিমাণ বেড়ে গেছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এদিকে কলকাতা থেকে শুরু করে খড়গপুর, পাশাপাশি জামশেদপুর, এদিকে রাঁচি থেকে শুরু করে ধানবাদ, যদি আমরা একটু উপর দিকে দেখি, এদিকে বর্ধমান থেকে শুরু করে শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, এদিকে বাঁকুড়া থেকে শুরু করে দুর্গাপুর, পুরুলিয়া, পাশাপাশি সিউড়ি, এই সমস্ত জায়গাগুলিতে বৃহস্পতিবার বেলা 1টার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে দক্ষিণবঙ্গে। তো দর্শক, উত্তরবঙ্গের পরিস্থিতি যদি আমরা দেখি বেলা 1টার দিকে, তো উত্তরবঙ্গেও কিন্তু বেশ কিছু জায়গায় হালকা দু এক পশলা বৃষ্টিপাত রয়েছে। এদিকে কুচবিহার থেকে শুরু করে পাশাপাশি ধূপগুড়ি, রংপুর, ঠাকুরগঞ্জ, এদিকে আগরতলা থেকে শুরু করে পঞ্চগড়, শিলিগুড়ি, পাশাপাশি সুরঙ্গয় জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা থাকছে বৃহস্পতিবার বেলা 1টার দিকে উত্তরবঙ্গে। দর্শক, এরপর আমরা দেখে নিচ্ছি বেলা 1টার দিকে বাংলাদেশের পরিস্থিতি কেমন রয়েছে। তো বাংলাদেশেও কিন্তু বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত রয়েছে। এদিকে খুলনা থেকে শুরু করে সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, ফিরোজপুর, বরিশাল, মতিরহাট এই জায়গাগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার বেলা 1টার দিকে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব বিকেলের দিকে যদি একটু পরিস্থিতি দেখি, তো বিকেল 4টের দিকে প্রথমে দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে মূলত বিকালের দিকেও কিন্তু বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত কিন্তু রয়েছে। এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি বর্ধমান, শান্তিপুর, পাশাপাশি দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে সিউড়ি থেকে শুরু করে কাটুয়া। যদি আমরা একটু উপর দিকে দেখি, এদিকে বেলডাঙ্গা থেকে শুরু করে বোলপুর, পাশাপাশি দুর্গাপুর, গুসকরা, এদিকে সোনামুখী, পাশাপাশি বাঁকুড়া, হুড়া, এই জায়গাগুলোতে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে এবং সব থেকে বেশি বৃষ্টিপাত হবে বৃহস্পতিবার বিকেল 4টের দিকে বোলপুর, গুসকরা, দুর্গাপুর, এদিকে বাঁকুড়া, সোনামুখী, পাশাপাশি বর্ধমান, এই জায়গাগুলিতে কিন্তু বিকালের দিকে বৃহস্পতিবার ভারী ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গে। এবং দর্শক, যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে বহরমপুর থেকে শুরু করে আজিমগঞ্জ, রামপুরহাট, বেলডাঙ্গা, পাশাপাশি জঙ্গিপুর, এদিকে নবাবগঞ্জ থেকে শুরু করে ধুলিয়ান, আমারপাড়া, এই জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার বিকাল 4টের দিকে। এবং উত্তরবঙ্গের পরিস্থিতি যদি আমরা একটু লক্ষ্য করি, উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কমে গেছে। কিছু কিছু জায়গায় দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। এদিকে যদি আমরা দেখি, এদিকে দুবরাজ, এদিকে সরি, এদিকে দিনাজপুর থেকে শুরু করে রংপুর, সোদপুর, পাশাপাশি এদিকে যদি আমরা দেখি ঠাকুরগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, পাশাপাশি দিনহাটা, এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে। তো দর্শক, আমরা যদি একটু বাংলাদেশে লক্ষ্য করি, তো বাংলাদেশে কিন্তু বৃহস্পতিবার বিকেল 4টের দিকে বেশ কিছু জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। এদিকে রাজশাহী থেকে শুরু করে মেহেরপুর, পাশাপাশি এদিকে যদি আমরা দেখি ফিরোজপুর, ঢাকা, এদিকে নগরপুর, কাপাসিয়া, পাবনা, যশোর থেকে শুরু করে এদিকে লোহাগড়া, মঠবাড়িয়া, ফিরোজপুর, পাশাপাশি মতিরহাট, বরিশাল, এই জায়গাগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বৃহস্পতিবার বিকাল 4টের দিকে বাংলাদেশে। এবং যদি আমরা একটু নিচের দিকে লক্ষ্য করি, এদিকে কলাপাড়া থেকে শুরু করে লালমোহন, পাশাপাশি লালমোহন, এদিকে যদি আমরা দেখি ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, মহেশখালী, মাথপি, টেকনাফ, চাকুরিয়া, এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে বাংলাদেশে বিকেল 4টের দিকে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব আগামী শুক্রবার কোথায় কেমন পরিস্থিতি থাকবে। তো শুক্রবার কিন্তু দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গাতে হালকা দু এক পশলা বৃষ্টিপাত রয়েছে সকাল 7টার দিকে। এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি কলকাতা, কোলাঘাট, চাকুলিয়া, এদিকে নামখানা থেকে শুরু করে জয়নগর, মাজিলপুর, পাশাপাশি গোসাবা, এদিকে বারুইপুর থেকে শুরু করে তমলুক, পাশাপাশি কোলাঘাট, উলুবেড়িয়া, বালিচক, খড়গপুর জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা থাকছে শুক্রবার সকাল 7টার দিকে। মূলত শুক্রবার কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কমে গেছে। তো দর্শক, এরপরে যদি আমরা উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকছে না। এবং যদি আমরা বাংলাদেশে লক্ষ্য করি, তো বাংলাদেশে কিন্তু শুক্রবার যদি দেখি, শুক্রবার কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা থাকছে কিছু কিছু জায়গাতে। এদিকে যদি আমরা দেখি, এদিকে মাথপি, টেকনাফ, পাশাপাশি চাকুরিয়া, এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা আছে শুক্রবার সকাল 7টার দিকে, 31শে অক্টোবর। তো দর্শক, এবং যদি আমরা একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করি, আমরা দেখে নিচ্ছি বেলা 1টার দিকে যদি, বেলা 2টোর সময় যদি আমরা দেখি, তো 2টোর দিকে যদি আমরা দেখি, তো দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাত রয়েছে বেশ কিছু জায়গাতে। এদিকে খড়গপুর থেকে শুরু করে বালিচক, পাশাপাশি কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, পাশাপাশি খরিদ্দা, চন্দননগর, হাবড়া, আরামবাগ, এদিকে চন্দ্রকোনা, গোয়ালতোড়, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে শুক্রবার বেলা 2টো নাগাদ। এবং দর্শক, যদি আমরা বিকালের দিকে একটু লক্ষ্য করি, তো বিকাল 4টের দিকে যদি আমরা দেখি, তো বিকালের দিকেও কিন্তু দক্ষিণবঙ্গের প্রায় বেশ কিছু জায়গাতে হালকা দু এক পশলা বৃষ্টিপাত কিন্তু রয়েছে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আর থাকছে না দক্ষিণবঙ্গে। এদিকে যদি আমরা দেখি খড়গপুর, পাশাপাশি খড়গপুর, এদিকে বর্ধমান, শান্তিপুর, পাশাপাশি কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, পাশাপাশি সিউড়ি, এদিকে নলহাটি থেকে শুরু করে পাশাপাশি দমকা জায়গাগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ভারী বৃষ্টিপাত রয়েছে গোড্ডা, এদিকে দেওঘর, পাশাপাশি দমকা জায়গাগুলোতে কিন্তু ভারী ধরনের বৃষ্টিপাত থাকছে দক্ষিণবঙ্গে শুক্রবার বিকেল 4টের দিকে। তো দর্শক, এবং যদি আমরা বাংলাদেশে একটু লক্ষ্য করি, তো বাংলাদেশে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু অনেক কমে গেছে। কিছু কিছু জায়গাতে দু এক পশলা বৃষ্টিপাত রয়েছে। দিয়ে খুলনা থেকে শুরু করে সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, বরিশাল, মতিরহাট, এই জায়গাগুলোতে কিন্তু হালকা বৃষ্টিপাত রয়েছে শুক্রবার বিকেল 4টের দিকে। এবং দর্শক, যদি আমরা একটু, তো দর্শক, আজকের ভিডিওতে এই পর্যন্তই আলোচনা করলাম। পরবর্তী আপডেট আগামীকালকে আলোচনা করব। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্যে। এবং যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এই রকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্যে। আমি প্রত্যেক দিন প্রতি মুহূর্তে কিন্তু খবর আপলোড করি শুধু আপনাদের জন্যে স্পেশাল করে। এবং দর্শক, যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিও দেখছেন, অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে পাশে থাকবেন। এবং ফেসবুকের বন্ধুদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটিকে সবার কাছে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।